আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আরডিবি কিনতে চাচ্ছেন, ভালো মানের আরডিবি নিতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো আমাদের কাছে আরডিবি পাবেন আপনারা 16 কোর 32 জিবি, 32 কোর 64 জিবি, 24 কোর 64 জিবি, বিভিন্ন কোয়ালিটির আছে। তো আমি আপনাদেরকে কিছু আরডিবি দেখাবো, দেখেন। তো এটা একটা আরডিবি, এখানে বট চলছে। হ্যাঁ, এই যে বট চলছে, আমার 25টা ব্রাউজার ইউজ করছি আমি। আপনারা আমাদের কাছ থেকে বট নিতে পারেন, ক্যালেন্ডার বট আছে, লিড সেন্ডিং বট আছে, তারপরে অনেকগুলো বট আছে। বটগুলোর কথা আমি ভিডিও লাস্টে বলবো যে আমাদের কাছ থেকে কী কী সার্ভিস পাবেন। তো এই দেখেন, এখানে 25টা ব্রাউজার চলছে একদম স্মুথলি, দেখেন কোনো ধরনের কোনো ফল্ট নাই, ঠিক আছে। তো এই দেখেন স্মুথলি আমাদের এখানে বট রান চলছে আর কি, ঠিক আছে। এবং আরও আছে, দেখেন আমাদের কাছে অনেকগুলো আরডিবি আছে, যে আরডিবিগুলো আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন কোনো ধরনের কোনো সাসপেন্ড ছাড়াই, এবং আপনি চাইলে আপনার রেনু করতে পারবেন। আমাদের এখানে রেনু সার্ভিস আছে, যে আপনি এক মাস চালালেন আরেক মাস চালাবেন ওই সেম বট, সমস্যা নাই। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার বট হচ্ছে রেনু করতে যে রেনু হয় না, তখন আবার নতুন করে সেট আপ দেওয়া, এই করা সে করা অনেক ঝামেলা। তো আমার এখানে কোনো এ ধরনের কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আপনি যখন চাইবেন তখন রেনু করতে পারবেন। তো আপনি যখন চাইবেন তখন রেনু করতে পারবেন। আমাদের এখানে এ ধরনের কোনো ঝামেলা নাই, এই জন্য। আর এবং আমরা অনেক কম প্রাইজে আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আরডিবি প্রোভাইড করে থাকি। সো যারা নিতে চান তারা আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার এই নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিংবা হচ্ছে হলো টেলিগ্রামে নক দিতে পারেন। তো এই তো আরেকটা আরডিবি, এখানেও দেখেন বট চালাচ্ছি আমি, এখানেও বট চলছে আমার, ঠিক আছে। এখানেও বট চলছে, দেখেন এখানেও বট চলছে একদম। এখানে এটা একটু লো কনফিগার, যার কারণে এই বটটা একটু কম ব্রাউজার ইউজ করছে, 70টা ব্রাউজার ইউজ হচ্ছে। আমাদের কাছে সব ধরনের কনফিগারের বট আছে, আপনারা বট চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং অনেক লো প্রাইজে একদম গ্যারেন্টিযুক্তভাবে আমরা 25 দিনের মানি ব্যাক গ্যারেন্টি দিয়ে থাকি। 25 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে রিপ্লেস দিব আমরা, সমস্যা নাই। আপনারা আমাদের কাছ থেকে আরডিবি নিতে পারেন। হ্যাঁ, আরেকটা দেখেন, আমি কিন্তু প্রতিটাতে ইয়ে চালাচ্ছি। এবং সার্ভের কাজের জন্য যদি কেউ নিতে চান, আমরা সার্ভের কাজের জন্য লো বাজেটের আরডিবি দিয়ে সেল করে থাকি সার্ভের কাজের জন্য। আপনারা সার্ভের কাজের জন্য আমাদের কাছ থেকে আরডিবি নিতে পারেন।
একদম স্মুথ, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, এখানে একদম স্মুথলি চলে আরডিবি, নন স্টপ আরডিবি, এখানে সাসপেন্ড হওয়ার কোনো ভয় নাই। তো যারা নিতে চান লাইভ দেখে তারপরে নেন। সরি, এটা আমার মনে হয় পাসওয়ার্ড ভুল হয়েছে। হ্যাঁ, ওকে। তো দেখেন এটা তো আমি কিন্তু ইয়া চালাচ্ছি, হ্যাঁ বট চালাচ্ছি, দেখেন এখানেও বট চালাচ্ছি আমি, এখন স্মুথলি চলছে। এখানে আমি ক্লাসরুম বট চালাচ্ছি, এখানে ক্লাসরুমের বট চালাচ্ছি। আপনারা আমার কাছ থেকে বট নিতে পারবেন, classroom bot, lead sending bot, আপনারা আমার কাছ থেকে সব ধরনের বট পাবেন। হ্যাঁ দেখেন আমি দেখেন স্মুথলি চালাচ্ছি, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এখন আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের সার্ভিসগুলো হচ্ছে যে আপনারা যদি লিড সেন্ডিংয়ের কাজ করেন, ইডুমেল লাগবে, আপনারা আমার কাছ থেকে ইডুমেল নিতে পারেন। তারপরে সাইন আপের জন্য ইডুমেল নিতে পারেন, নিউ জিমেল আছে আমার কাছে, জিমেল নিতে পারেন, ওল্ড জিমেল আছে নিতে পারেন। তারপরে হচ্ছে আমাদের বট সার্ভিস, ক্যালেন্ডার বট পাবেন, লিড সেন্ডিং বট পাবেন, গুগল গ্রুপ বট পাবেন, ক্লাসরুম বট পাবেন, এবং আপনি যে কোনো কোয়ালিটির বট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, যে কোনো কোয়ালিটির। শুধু বট আমাকে ভিডিও দিবেন, আমি আপনাদেরকে সেই কোয়ালিটির বট আপনাকে আমি বানিয়ে দিব, ঠিক আছে। এবং সিক্রেটভাবে, হ্যাঁ, এটা কোনো কেউ পাবে না, আপনি আপনার মতো করে বানিয়ে নেবেন, আপনার মতো করে ইউজ করবেন। হ্যাঁ, সিক্রেটভাবে বট বানিয়ে দেবো। মাল্টিপল বট মানে আপনি অনেকগুলো পিসিতে ইউজ করতে পারবেন এমন বট নিতে পারেন, চাইলে মান্থলি ভাড়া নিতে পারেন, এককালীন বট নিতে পারেন। আমার কাছে সব ধরনের বটই আপনারা আমার কাছ থেকে পাবেন। সো যারা নিতে চান যে আমাদের কাছ থেকে যেটা আরডিবির কথা, আরডিবি হচ্ছে 2 core 4 GB 100 GB MMD AMD, 4 core 8 GB 100 GB AMD, হ্যাঁ 4 core 16 GB 100 GB AMD, 8 core 16 GB 100 GB AMD RAM. হ্যাঁ, এছাড়াও 16 core 32 GB, 32 core 64 GB, 24 core 64 GB, যে কোনো মডেল, যে কোনোভাবে যেমন চাইবেন তেমনভাবে আপনাদেরকে বট বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সো যারা নিতে চান তারা দ্রুত মেসেজ করুন। এখন বর্তমানে কিছু ছাড় চলছে, অফার চলছে। এই অফারের মধ্যে আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, একদম সীমিত বাজেটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আরডিপি। সো যারা নিতে চান, আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি একদম রিজনেবল প্রাইজে আপনাদেরকে বট, আরডিবি, তারপরে ইমেল সব কিছু পেয়ে যাবেন। সো যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে ফেলুন। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।